তো ফাইনালি গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো আমি অনেক দিন পরে কিন্তু আবার খেলতেছি Indian bike driving three D game. তো এই গেমটাতে কিন্তু অল্প কিছুক্ষণ আগে কিন্তু নতুন আপডেট এসেছে, এখনও চব্বিশ ঘন্টা হয় নাই পুরোপুরি। তো এই নতুন আপডেটে কিন্তু এলিয়েনের গাড়ি এমনকি এনপিসিডি মোডে কিন্তু সবগুলা কিন্তু নাচতেছে, এমনকি নতুন একটা টানেলও কিন্তু অ্যাড হয়েছে, দেখতে পারতাছো। এই নতুন টানেলটাও কিন্তু নতুন আপডেটে এসেছে। এই নতুন টানেলটার উপরে কিন্তু একটা নতুন শহর অ্যাড করা হয়েছে, এমনকি নিচে দেখতে পারতেছো নতুন একটা টানেল অ্যাড করা হয়েছে। এটা কিন্তু রেল লাইনের টানেল, এটা দিয়ে তোমরা রেল গাড়িও চালাইতে পারবা। তো এইগুলা তোমরা কিভাবে তোমাদের গেমের ভিতরে অ্যাড করবা এমনকি এনপিসিডি মোড অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তো তোমরা প্রথমে এখানে গিয়ে সার্চ করবা বয়, তো বয় লিখে সার্চ করার পর ওকেতে দিয়ে টিক মার্কে দিয়ে দিবা, তাহলে কিন্তু একটা ছেলে ক্যারেক্টার তোমাদের সামনে অ্যাড হবে। তারপর তোমরা এগুলাকে ডান্স করাতে চাইলে তোমরা এখানে এনপিসিডি মোডটা অন করে দিবা। তো দেন দেখতে পারতেছো আমি এখানে এনপিসিডি মোড এনপিসিডি লিখে সার্চ করলাম, তারপর দেখতে পারতেছো এটা এনপিসিডি মোড অন হয়েছে। তারপর আমি আমার হাতে এ কে ফর্টি সেভেন গানটা নিয়ে নিলাম এবং কি এটাকে দুই শট দেওয়ার পরে কিন্তু এটা ডান্স শুরু করে দিল। আরেকটাকে দুই শট দিলাম, এটাও দুই ডান্স শুরু করে দিল। তো দেখতে পারতেছো এনপিসিডি মোড লেখে সার্চ করার পর কিন্তু এনপিসিডি মোডে আমাদের এইগুলা ডান্স করতেছে। তারপর আমরা এখানে গিয়ে যদি সার্চ করি সিক্স জিরো সিক্স জিরো, তাহলে দেখতে পারতেছো আমাদের সামনে নতুন এলিয়েনের গাড়িটা কিন্তু অ্যাড হয়েছে। এমনকি আবার সার্চ করলে আবারও আসবে, মানে আনলিমিটেডলি কিন্তু আসবে, যতবারে তোমরা তোমরা এই সিটকেটটা ডায়াল করবা ততবারে কিন্তু আসবে। তো দেখতে পারতেছো এলিয়েনের গাড়িটা কিন্তু চালানো যাবে। তারপর আমি এখানে ওয়ান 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 টু লিখে সার্চ করলাম, তাহলে দেখতে পারতেছো তোমাদের এখানে স্লো মোশনের একটা গেমের ভিতরে কিন্তু স্লো মোশন অ্যাড হইবে, যতবার টাইপ করবা ততবারে তত বেশি স্লো মোশন হবে। তো তারপর আমি এখানে সিক্স জিরো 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 লিখে সার্চ করলাম, দেখতে পারতেছো এখানে একটা সুপার বাইক চলে আসলো। আবারও যদি আমরা এখানে গিয়ে সার্চ করব ফাইভ ফাইভ নাইন নাইন, তাহলে কিন্তু দেখতে পারতেছো আমাদের এখানে একটা নতুন বাস অ্যাড হয়েছে। এই বাসটাও কিন্তু মডিফাই করা হয়েছে নতুন আপডেটে, এটা এখনো বোঝানো যায় না, তোমরা যদি ড্রাইভিং করো তাহলে আশা করি বুঝতে পারবা। তো তারপর আমরা এখানে গিয়ে নতুন আর একটা চিট কোড লেখে ডায়াল করবো, দেখতে পারতাছো। তো আমরা এখানে গিয়ে দুইশো লেখে সার্চ করলাম, দেখতে পারতাছো নতুন একটা ঘোড়া অ্যাড হয়েছে। এই ঘোড়াটার পিঠে উঠে তোমরা পুরো সব ঘুরতে পারবা। তারপর ছয়শো লেখে সার্চ করার পর আরও একটা নতুন কুকুর অ্যাড হয়েছে। তো এইগুলা কিন্তু তোমরা এই চিট কোড লিখলেই চলে আসবে, কোনো ঝামেলা ছাড়াই দেখতে পারতাছো। তারপর তোমরা এখানে গিয়ে ওয়ান জিরো জিরো লিখে সার্চ করবা, মানে একশো লিখে সার্চ করার পর তোমাদের সামনে একটা পুলিশের গাড়ি অ্যাড হবে। তারপর যদি তোমরা এখানে গিয়ে সার্চ করো জিরো ওয়ান জিরো জিরো, তাহলে দেখতে পারবা যে তোমাদের সামনে নতুন আর একটা পুলিশের গাড়ি মনস্টার ট্রাকের স্ক্রিন নিয়ে চলে আসলো, মানে মনস্টার ট্রাকের পুলিশের গাড়ি। তো এই গাড়িগুলা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা অ্যাড করতে পারবা, এমনকি এলিয়েনের গাড়িটাও কিন্তু তোমরা চালাইতে পারবা। দেখতে পারতেছো আমি কিন্তু এলিয়েনের গাড়িটা চালাইতেছি। এমনকি তোমরা নতুন টানেল এমনকি নতুন শহরে যেতে হলে আমার মতো এই জায়গা দিয়ে চলে যাবে এয়ারপোর্টের উপর দিয়া, এমনকি এখান দিয়ে চলে যাবা তোমরা। এই ঝামেলা ছাড়াও কিন্তু তোমরা রেল লাইন দিয়েও যেতে পারবা, এমনকি এই জায়গা দিয়েও যেতে পারবা। তো তোমরা একটু উপর দিয়ে যাইবা, তাহলে সহজেই কিন্তু তোমরা নতুন শহরটা দেখতে পারবা। তো আমি অনেকক্ষণ গাড়িটা চালানোর পরে কিন্তু দেখতে পারতাছো নিচে টানেল এমনকি উপরে দেখা যাচ্ছে নতুন শহরটা। তো আমি প্রথমে টানেলটাতে নামবো, দেখতে পারতাছো টানেলটা কিন্তু পুরা অসাধারণ লেভেলের একটা টানেল। নতুন টানেলটা কিন্তু পুরাই অসাধারণ, মানে শহরটা নিচ দিয়ে দিয়েছে টানেলটা। এই শহর নতুন শহর তৈরি করছে, ওই নতুন শহরের নিচ দিয়ে টানেলটা কিন্তু পুরা অসাধারণ ভাবে কিন্তু অ্যাড করা হয়েছে। তারপর কিন্তু আমি দেখতে পারতেছি টানেলটাতে যাওয়ার জন্য আমি এখানে গিয়ে সার্চ করলাম প্রত্যেকটা, এমনকি নতুন একটা কার নিয়ে আসলাম। তো নতুন কারটাতে ওঠার পরে কিন্তু আমি কারের ভিতর থেকে পড়ে যাই, এমনকি কিছুক্ষণ ড্রাইভিং করার পর কিন্তু দেখতে পারতেছো মানে এখানে নতুন একটা মোড অন হয়ে গেছে। এমনকি দেখতে পারতেছো আমি কিন্তু গাড়ির ছাড়াও কিন্তু আমি কিন্তু দেখতে পারতেছো একটু অন্যরকম ভাবে বসে আছি, দেখতে পারতেছো। এমনকি এইটা থাকা অবস্থায় কিন্তু তোমরা সবকিছু ড্রোন অন করতে পারবা, নতুন গাড়িও আনতে পারবা, এমনকি টানেলটার ভিতরেও ঢুকতে পারবা। তো আমি এখানে ড্রোনটা অন করে তোমাদেরকে দেখাই, দেখতে পারতেছো ড্রোনটা অন করার পর কিন্তু কেউ কিন্তু একেবারে অনেক সুন্দরভাবে বসে আছে। এমনকি টানেলটার ভিতর দিয়ে তোমাদেরকে দেখাই, দেখতে পারতেছো টানেলটার ভিতরে কিন্তু অনেক অসাধারণ লাগতাছে। অনেক বড় করে কিন্তু টানেলটা তৈরি করেছে, পুরাই অসাধারণ। কিন্তু নতুন আপডেটে নতুন অসাধারণ একটা টানেল কিন্তু অ্যাড করা হয়েছে। টানেলটা মূলত তৈরি করা হয়েছে রেল লাইনের জন্য। তো তোমরা এখানে নতুন তোমাদের গাড়িগুলা চালাইতে পারবা, এমনকি রেল লাইনের গাড়িগুলা চালাইতে পারবা। তো আমি টানেলটার উপর দিয়ে চলে গেলাম, দেখতে পারতেছো। এমনকি এখানে রয়েছে নতুন শহরটা, শহরটার নিচ দিয়া টানেল, এমনকি টানেলের উপরে রয়েছে নতুন শহর। তো নতুন শহরটা কিন্তু পুরাই অসাধারণ লাগতেছে আমার কাছে, দেখতে পারতেছো নতুন নতুন সব হাউস বিল্ডিংগুলা অ্যাড করা হয়েছে, এমনকি ওইদিকে দেখা যাচ্ছে আমাদের টানেলটা। তো দেন আমি শহর থেকে চলে আসলাম, এমনকি এখানে চলে গেলাম। এখানে আসার পর কিন্তু দেখতে পারতেছো গাইস, মানে এই মোডটা অন করার পর কিন্তু দেখতে পারতেছো আমি সব গাড়িগুলোর মানে যে কোনো জায়গার ভিতর দিয়ে কিন্তু চলে যাইতেছি। মানে দেখতে পারতেছো পুরাই অসাধারণ। এইটা তো মানে টুলটার ভিতরে দেখতে পারতেছো গাড়িটার চেয়ারের উল্টো সাইডে কিন্তু সে বসে আছে, দেখতে পারতেছো। তো দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমরা এখন বাইক নিয়ে চলে যাইতেছি টানেলটার ভিতরে, দেখতে পারতেছো। তো বাইক নিয়ে যখন আমরা টানেলটার ভিতরে টানতাছি পুরাই অসাধারণ লাগতাছে। দেখি টানেলটা কোন পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ গাড়িটা চালাইলাম এমনকি টানেলটা শেষ করতে পারলাম না, তবে অনেকক্ষণ চালানোর পরে কিন্তু আমরা টানেলটা শেষ করতে পেরেছি। তো এখন তোমাদেরকে নতুন আপডেটের কিছু চিট কোড দেখাই। তোমরা সেটিংয়ে গিয়ে সার্চ করবা এফ ওয়ান। তো সেটিংয়ে গিয়ে এফ ওয়ান লিখে সার্চ করার পর ওকেতে লিখে টিক মার্কে ক্লিক করবা। তো দেখতে পারতা তো তোমাদের সামনে কিন্তু একটা কার্ড অ্যাড হয়েছে। তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবা এফ টু, এফ টু লিখে সার্চ করার পর দেখতে পারতাছো একটা সোফা অ্যাড হয়েছে তোমাদের সামনে।
এমনকি পুরাই অসাধারণ লাগতাছে এগুলা অ্যাড করলে। তো তারপর তোমরা এখানে গিয়ে সার্চ করবা এইচ ওয়ান, এইচ ওয়ান লিখে সার্চ করলে দেখতে পারতেছো নতুন একটা হাউস অ্যাড হয়েছে। এমনকি তোমরা আবারও সার্চ করবা এইচ, এইচ লিখে টু লিখে সার্চ করবা, তাহলে আরও একটা নতুন একটা হাউস চলে আসবে। এগুলা দিয়ে কিন্তু তোমরা তোমাদের নতুন একটা শহর তৈরি করতে পারবা, এমনকি নতুন মোডও তৈরি করতে পারবা। তারপর সার্চ করবা এইচ থ্রি, এইচ থ্রি লিখে সার্চ করার পর দেখতে পারতেছো নতুন একটা হাউস, হাউসটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে, পুরাই অসাধারণ লাগতেছে হাউসটাকে। তারপর তোমরা এখানে গিয়ে আবার সার্চ করবা এইচ ফোর, তো এইচ ফোর লিখে সার্চ করার পর দেখতে পারতেছো নতুন আরও একটা হাউস, তো দেখতে পারতেছো। এমনকি এই হাউসগুলো ছাড়া তোমরা যদি চাও যে অনেক বড় বড় উঁচু উঁচু হাউসগুলো অ্যাড করবা সেটিও পারবা। তো অনেক উঁচু উঁচু হাউসগুলো অ্যাড করতে হলে তোমরা এখানে গিয়ে সার্চ করবা। প্রথমে তোমাদেরকে এইচ এর কিছু আরও কিছু দেখাইতাছি। এইচ ফাইভ লিখে সার্চ করলে এরকম আরও একটা হাউস অ্যাড হইবে। এমনকি উঁচু হাউসগুলো আনতে হলে তোমরা সার্চ করবা বি ওয়ান, তো বি ওয়ান লিখে সার্চ করার পর দেখতে পারতেছো অনেক বড় একটা হাউস অ্যাড হয়েছে, যেটা অনেক বড় একটা হাউস। এমনকি এরকম আরও অনেক বড় বড় হাউস রয়েছে, যা হলো বি টু লিখে সার্চ করলে আরও একটু বড় একটা হাউস অ্যাড হবে। তো দেন আমি টিক মার্কে ক্লিক করলাম, এমনকি আরও বড় একটা হাউস অ্যাড হয়েছে। তো দেখতে পারতেছো পুরাই অসাধারণ। তো তারপর তোমরা ট্রেন মোডে যাবা, ট্রেন মোডে যাওয়ার পরে কিন্তু তোমরা টানেলটাতে যাইতে আর একটু সহজ হবে, কারণ ট্রেন মোড থেকে টানেলে যাইতে একদমই সহজ। তো আমি কিন্তু ট্রেন মোড থেকে তো আমি ট্রেন মোডে এসে বসে পড়েছি, এমনকি কিছুক্ষণ পরে কিন্তু আমাদের ট্রেনটা চলে আসতেছে, দেখতে পারতেছো। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেনটা চলে আসলো, এমনকি আমি কিন্তু ট্রেনটাতেও উঠে পড়লাম। তো ট্রেনটাতে উঠে পড়ার পর কিন্তু দেখতে পারতেছো ট্রেনটা অনেক স্পিডে চলতেছে। এমনকি ট্রেনটা যখন তোমরা ট্রেনটাতে কিছুক্ষণ জার্নি করবা, কিছুক্ষণ জার্নি করার পরে কিন্তু তোমাদের এই নতুন শহরটা এমনকি নতুন টানেলটা চলে আসবে। তো ট্রেনটাও কিন্তু উপরে কিন্তু আগে এইগুলা ছিল না, দেখতে পারতেছো ট্রেনের উপরে কিন্তু কখন নতুন একটা কিছু অ্যাড করছে, নতুন কিছু তার দিয়া অনেক কিছু অ্যাড করছে। তো আমরা কিন্তু নতুন শহরে চলে আসলাম, এমনকি টানেলটার ভিতরে কিন্তু আমাদের ট্রেনটাকে আমরা ঢুকাইতাছি। তো দেখতে পারতেছো আমাদের ট্রেনটা কিন্তু টানেলটার ভিতরে ঢুকে পড়েছে। তো দেখতে পারতেছো আমাদের ট্রেনটা কিন্তু টানেলের ভিতরে অসাধারণভাবে কিন্তু ট্রেনটা চলতেছে টানেলটার ভিতরে, পুরাই অসাধারণ লাগতাছিল টানেলটা। তো আমি ট্রেনটাতে নেমে গেলাম, এমনকি এখানে আমরা দেখি ট্রেনটা বা দেখি অন্য কোনো গাড়ি আনা যায় কিনা। তো আমরা এখানে একটা সাইকেল নিয়ে আসলাম, ওয়ান চারটা লেখে ডাল করার পর কিন্তু একটা সাইকেল নিয়ে আসলাম। এমনকি এই সাইকেলটা দিয়ে আমরা ট্রাই করব যে এই টানেলটা পার হওয়া যায় কিনা। তো দেখতে পারতেছো নতুন আপডেটে কিন্তু টানেলটা পুরাই অসাধারণ। তো কেমন লাগলো তোমাদের টানেলটা, এমনকি নতুন এলিয়েনের গাড়িটা, এমনকি টানেলের নতুন শহরটাও কেমন লাগেছে সেটিও কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এমনকি তোমরাও কোন কোন ভিডিও দেখতে চাও সেটিও আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা।